আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো তেইশ টাকা ছিচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়ষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলার আজকে বাংলাদেশের টাকায় সাতাশি টাকা ছিয়াশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে রেমিট্যান্স রেট অনুযায়ী। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় বরাবর চারশো টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সতেরো টাকা করে পাওয়া যাচ্ছে মে মাসের চার তারিখে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এবং বিকাশে পাওয়া যাচ্ছে আঠাইশ টাকা চল্লিশ পয়সা করে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বেশিরভাগ এক্সচেঞ্জারেই বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইনজাজ ব্যাংক থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা সাতান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইল পে থেকে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা চব্বিশ পয়সা। এসটিসি পে থেকে সৌদি রিয়ালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ফাউরি ব্যাংক থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে দিচ্ছে।